আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সবাইকে আমার ক্লাসে স্বাগত জানাচ্ছি। আজকে আমরা ৪৯তম বিসিএস প্রিলিমিনারি পরীক্ষার প্রস্তুতি হিসাবে প্রভাষক পদের আমরা আজকে প্রস্তুতি নিব। সেই প্রস্তুতিটাতে আমরা বলবো যে পঞ্চম অধ্যায়ের আমরা উৎপাদন সম্পর্কিত মোট ১২টি প্রশ্ন আমরা দেখব। তার আগে আমি আমার পরিচয় বলবো। আমি মোহাম্মদ মোয়াজ্জেম হোসেন, সহকারী অধ্যাপক অর্থনীতি, দিনাজপুর সরকারি কলেজে কর্মরত আছি এবং আমি ৩৩তম বিসিএস সাধারণ শিক্ষা একজন সদস্য হিসেবে কাজ করে যাচ্ছি। তো যাক, আমরা এবার প্রশ্ন উত্তরে চলে যাবো, কি ধরনের প্রশ্ন আমাদের থাকতে পারে। তাহলে আমাদের প্রথম প্রশ্নে আমরা দেখতে পাচ্ছি যে মোট আয় নির্ণয়ের সূত্রটা কি। তাহলে টিআর হচ্ছে আমরা জানি হচ্ছে যে মোট আমরা যদি বলি উৎপাদন এবং আমরা বলি আমরা হচ্ছে দামের গুণ, তার মানে দেখতে পাচ্ছি যে কিউ ইন্টু কত হবে পি। তাহলে এটাকে যদি একটু সাজিয়ে লিখি তাহলে হবে পি কিউ। তাহলে আমাদের উত্তরটা হবে গ নম্বর উত্তর পি কিউ। দুই নম্বরে উৎপাদনের যে অংশ পুনরায় উৎপাদনের কাজে ব্যবহৃত হয় তাকে কি বলা হয়? তাহলে আমরা জানি এটার উত্তর হবে কি মূলধন। তাহলে উত্তরটা হবে আমার মূলধন। স্বল্পকালে মোট ব্যয় রেখা মূলত শুরু হয় কোথা থেকে? আমরা যদি এটা একটু চিত্র দেখি, চিত্রটা মূলত হয় এরকম করে, এটাকে আমরা বলি এসটিসি, এদিকে আমরা বলি ভূমি অক্ষে বলি আমরা কিউ এবং লম্ব অক্ষে আমরা বলি কি টিসি। তাহলে এই বিন্দুটা থেকেই মূলত আমার স্বল্পকালীন মোট ব্যয়ের যাত্রা শুরু হয়। তাহলে আমাদের মূল বিন্দুর উপর থেকেই আমাদের কি হয়, যাত্রা শুরু হয়। তাহলে এটা আমরা বলতে পারবো। এরপর নেক্সট প্রশ্ন হচ্ছে যে কোনটি উৎপাদন স্থির ব্যয়ের সাথে সম্পর্কিত। তাহলে এইখানে যদি আমরা দেখি যে কি কি স্থির উপকরণ, স্থির উপকরণ হচ্ছে কি আমাদের মেশিন এবং যন্ত্রপাতি, এবং বাকি সবগুলা উপকরণ হলো আমার কি অস্থায়ী এবং উৎপাদনের সাথে জড়িত। তাহলে এটার উত্তরটা হবে আমার মেশিন ও যন্ত্রপাতি। এরপর আসবে হচ্ছে কি কোনটি শ্রমের বৈশিষ্ট্য। তাহলে শ্রমের বৈশিষ্ট্য যদি আমরা দেখি, শ্রম অবিনশ্বর মানে কি শ্রম স্থায়ী আমরা বলি, শ্রম উৎপাদিত উপকরণ, আসলে শ্রম উৎপাদিত উপকরণ না, শ্রম নিষ্ক্রিয় উপকরণ এটাও না। তাহলে আমাদের উত্তরে যদি আমরা বলি তাহলে শ্রম সক্রিয় উপকরণ। এরপর আমাদের আসবে হচ্ছে যদি মোট উৎপাদন হ্রাস পায় তবে প্রান্তিক উৎপাদন কি হবে। তাহলে এই চিত্রটা যদি আমরা একটু এঁকে নিই, এদিকে আমরা বলি কিউ, এদিকে আমরা জিরো, এদিকে আমরা বলি টিপি। তাহলে এর সাথে সাথে আমরা একটা আসলে এই ধরনের চিত্রটা মূলত হয়, এটাকে আমরা বলি কি টিপি। তাহলে এইখানে টিপি কিন্তু সর্বোচ্চ অবস্থায় যায়। তাহলে এই অবস্থায় যদি যায় তাহলে আমরা দেখব যে আমাদের মানে আমাদের যে টিপি হয়, টিপি রেখাটা হয় এইরকম, এখানে হয় টিপি রেখাটা। তাহলে এই এই অবস্থায় এইখানে এই এই জায়গাটাতে আমাদের যদি বলি আমরা যে আমি অন্য একটা কালি দিয়ে আপনাদের একটু দেখানোর চেষ্টা করি যে এই জায়গাটাতে, ঠিক এই জায়গাটাতে আমাদের টিপি কি হয়, টিপি কিন্তু আমাদের হ্রাস পায়। যদি হ্রাস পায় তাহলে এইখানে আমাদের এখানে এমপি এমপি আমাদের কি হবে, ঋণাত্মক হয় কিনা, তাহলে আমরা বলবো এটার উত্তর কি হবে আমাদের ঋণাত্মক হবে। আপনারা যখন অঙ্ক কোনো উত্তর দিবেন, আমরা মাঝে মাঝে আপনারা এইভাবে চিত্রটা এঁকে নেবেন, তাহলে আপনাদের জন্য সুবিধা হবে। এরপরে আমাদের যে প্রশ্নটা আসবে যে নিচের কোনটি সঠিক, তাহলে আমরা এমসি ইকুয়াল আমরা জানি হচ্ছে উপরে মোট ব্যয়ের পরিবর্তন এবং নিচেরটা আমরা বলি হচ্ছে, আমরা বলি উৎপাদনের পরিবর্তন। এটাকে যদি আমরা লিখি তাহলে ডেল টিসি বাই আমরা কি বলবো ডেল কিউ, তাহলে উত্তরটা আমাদের কি হবে del TC by del Q. এরপর আমরা যাব দীর্ঘকালীন ব্যয় রেখার আকৃতি কেমন হয়। তাহলে আমরা যদি দেখি, তাহলে আমরা দীর্ঘকালে যদি আমরা দেখি আমাদের দীর্ঘকালে আমাদের আকৃতিটা কেমন হয়, আমরা স্বল্পকালে জানি যে এইরকম এসএসসি রেখাগুলো হয় কি এরকম, অর্থাৎ স্বল্পকালীন ভোগ মানে স্বল্পকালীন ব্যয় রেখাটা, গড় ব্যয় রেখাটা এরকম হয়, SEC 1, SEC 2, 3, তারপরে SEC 4, SAC 5। তাহলে এই নিম্নতর যে বিন্দুগুলো আছে এই বিন্দুগুলোতে কি করে আবার যোগ করে। তাহলে আমরা যদি দেখি তাহলে এই ধরনের আরেকটা রেখা আমরা পাবো। তাহলে এই যে লাল কালির যে রেখাটা সেটাকে আমরা বলি এলএসি। এটা হচ্ছে মূলত অপেক্ষাকৃত বিস্তৃত বা সম্প্রসারিত ইউ আকৃতি হয়ে থাকে। তাহলে এটার উত্তর হবে বিস্তৃত বা সম্প্রসারিত ইউ আকৃতির হয়। এরপর আমরা যদি বলি নিচের কোনটি সঠিক, তাহলে আমরা জানি যে এভিসি হচ্ছে টিভিসি বাই কত কিউ, তাহলে আমাদের এই উত্তরটা হবে টিভিসি বাই কিউ।
এরপর আসবে আসলে এসি যখন সর্বনিম্ন হয় নিচের কোনটি শর্ত হয়। তাহলে আমরা অপশন দেখেই দেখতে পাচ্ছি যে এসি এবং এমসির দুইটা চিত্র আমাদের আঁকাইতে হবে। তাহলে আমরা যদি চিত্রটা আঁকাই তাহলে আমরা জানি এসি রেখাটা হয় কি ইউ আকৃতির হয় এবং এমসি রেখাটা কি আমরা এরকম সর্বনিম্ন বিন্দু দিয়ে কি হয় এমসি রেখাটা ছেদ করে। তাহলে আমরা এদিকে কিউ দেখাই, এদিকে জিরো দেখাই, এদিকে আমরা দেখাই এসি আর কি দেখাই এমসি। তাহলে আমরা যদি একটু বিশ্লেষণে যাই আমরা, তাহলে এই মন ধরি যদি এটা ই বিন্দু হয় আর এটা যদি কিউ not হয়, তাহলে ই বিন্দুতে আমার কিন্তু এসি ইকুয়াল কি হবে এমসি হবে। আচ্ছা, এই বিন্দুর পূর্বে আমরা যদি আরেকটা কালি দিয়ে আপনাকে দেখাই, ধরেন আপনি Q1 এ উৎপাদন করবেন, Q1 উৎপাদন স্তরে কি হবে? Q1 উৎপাদন স্তরে এসি বড় এমসি কি হবে ছোট হবে। তাহলে এই Q1 উৎপাদন স্তরে যদি আমরা বলি, Q1 উৎপাদন স্তরে আমাদের এসি কিন্তু কমতে থাকে। আর যদি আমরা যে সর্বনিম্ন বিন্দু দেখি এই বিন্দুটাতে দেখি তাহলে এসি কি হয় এমসি হয়। এবং আমরা যদি আরো একটা বিন্দু ধরি যে Q2 একটা বিন্দু ধরি, তাহলে Q2 বিন্দুতে যদি আমরা দেখি বা উৎপাদন স্তরে যদি আমরা দেখি তাহলে এসি এবং এমসির মধ্যে সম্পর্কটা যদি দেখি তাহলে এমসি কি হবে বড় হবে। তাহলে যেহেতু আমাদের বলছে এসি যখন সর্বনিম্ন, অর্থাৎ আমাদের ই বিন্দুতে আমাদের কি চাইছে, আমাদের ই বিন্দুতে কি চাইছে, তাহলে ই বিন্দুতে আমাদের চাইছে এসি কত হবে এমসি হবে। তাহলে আমাদের প্রশ্ন উত্তরটা হবে এসি ইকুয়াল এমসি। তাহলে আমাদের এই উত্তরটা হবে এসি ইকুয়াল কি হবে এমসি। তাহলে আমাদের নেক্সট প্রশ্ন যদি আমরা দেখি তাহলে এটা উত্তর হবে আমাদের এসি এমসি। বলছে কি পরের প্রশ্নটা বলছে মোট উৎপাদন সর্বোচ্চ অবস্থায় প্রান্তিক উৎপাদন কি হবে। তাহলে আমরা মোট উৎপাদন যদি আমরা দেখি, আমরা চিত্রটা আঁকাই, আমাদের চিত্রটা ছিল এইরকম। তাহলে এইখানে এটা আমরা বলতাম টিপি। তাহলে প্রান্তিক উৎপাদন কত হবে, তাহলে আমরা যদি এটা চিত্রটা আঁকাই আমার চিত্রটা হবে এরকম, অর্থাৎ এই বিন্দুটা যদি আমরা দেখি তাহলে এইটা ছিল এমপি। তাহলে আমরা দেখতে পাচ্ছি যে প্রান্তিক উৎপাদন কত হবে, এই প্রশ্নটার উত্তর যদি আমরা বলি তাহলে উত্তর হবে 0।
আমরা একদম শেষ প্রশ্নে চলে যাবো এবার। এবারে যদি আমরা প্রশ্নতে যাই, তাহলে যদি নিচের ছকটি লক্ষ্য করুন, তাহলে এই ছকটা থেকে আমাদের বলছে যে চিহ্নিত হোয়াট চিহ্নিত ঘরে কি বসবে। তাহলে এই ধরনের প্রশ্ন আপনারা একটু প্রিপারেশন নেবেন, এই ধরনের প্রশ্ন আপনাদের আসতে পারে। তাহলে আমরা প্রান্তিক উৎপাদন কি জানি যে এটা প্রথমটা 12 হয়, এই দুটো বিয়োগ করলে আমার কত হবে এখানে, তাহলে এই দুটার বিয়োগ যদি করি তাহলে এই মানটা আসে এখানে, তাহলে আমাদের এই মানটা আসবে কত আমাদের 8। অর্থাৎ আমরা যদি এটা যদি 20 বিয়োগ 12 করি তাহলে এটা মান কত হয় 8। তাহলে এটার উত্তর হবে আমার প্রথমটা এখানকার উত্তরটা হবে 8, এবং এই 8-এর সাথে আমাদের এই মানটা কত হবে, অর্থাৎ আমরা যদি একটু খেয়াল করি যে এই 20-এর সাথে আমাদের যদি 6 যোগ করি আমরা, তাহলে এই ঘরটা হবে 20 যোগ 6, তার মানে হবে এটার মান কত হবে 26। তাহলে চিহ্নিত করে আমাদের উৎপাদনের মানে যে প্রশ্নটা চাওয়া হয়েছে যে চিহ্নিত করে কি বলবে, তাহলে একটা বলবে 8 আর একটা বলবে আমার 26। তো যারা এতক্ষণ ধরে আমার ভিডিওটা দেখছেন সবাইকে আমি আমার অন্তরস্থল থেকে আমি আপনাদের ধন্যবাদ জানাচ্ছি। পরবর্তী ভিডিও পাওয়ার জন্য অবশ্যই আপনারা আমার সাথে থাকবেন। আমি চেষ্টা করব আপনাদের বিসিএস পরীক্ষা যেন খুবই সুন্দর হয়, স্বাভাবিক হয় এবং আপনারা যেন সর্বোচ্চ নম্বর পেয়েই যেন বিসিএস এ উত্তীর্ণ হন, এই আশাবাদ ব্যক্ত করে আজকের ক্লাস এখানে শেষ করব। সবাইকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকের ক্লাস এখানে শেষ করলাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।